আজকে আমি আপনাদেরকে কয়েকটা ব্রেকফাস্ট হেলথ টিপস দেবো। সকালের ব্রেকফাস্টে এক চামচ ফ্ল্যাক্সিড এবং এক চামচ চিয়া সিড অবশ্যই যোগ করুন। এতে পেট ভরা থাকবে অনেকক্ষণ এবং ওজনও কমতে সাহায্য হবে।
চিয়া সিড ও ফ্ল্যাক্সিড খাওয়ার উপকারিতা কী? সকালের ব্রেকফাস্টে চিয়া সিড আর ফ্ল্যাক্সিড খেলে ফাইবারে ভরপুর হওয়ায় হজম ভালো হয় এবং অনেকক্ষণ পেট ভরা থাকে। এগুলোতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, যা হার্টের স্বাস্থ্য ও মস্তিষ্কের জন্য উপকারী। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন থাকায় ত্বক ও চুলের সৌন্দর্য বাড়ায়। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ওজন কমাতেও সহায়ক।
সকালে ব্রেকফাস্টের আগে এক গ্লাস উষ্ণ গরম জলে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে সেটা অবশ্যই খান। এতে মেটাবলিজম ঝড়ের গতিতে কাজ করবে।
উষ্ণ গরম জলে লেবু মিশিয়ে খেলে মেটাবলিজম বাড়ে কেন? উষ্ণ গরম জলে লেবু মিশিয়ে খেলে শরীরের টক্সিন দূর হয়, ফলে হজম শক্তি ভালো হয়। গরম জল রক্ত সঞ্চালন বাড়ায় আর লেবুর ভিটামিন সি ফ্যাট বার্নিং প্রক্রিয়া সক্রিয় করে। এতে লিভারের কার্যক্ষমতা বাড়ে, যা মেটাবলিজম দ্রুত করতে সাহায্য করে। ফলস্বরূপ শরীরের ক্যালোরি পোড়ার হার বাড়ে এবং ওজন নিয়ন্ত্রণে আসে।
চা কফির আগে চেষ্টা করুন ফল বা বাদাম খেতে।
চা কফি খাওয়ার আগে ফল বা বাদাম খাওয়ার উপকারিতা কী? চা বা কফি খাওয়ার আগে ফল বা বাদাম খেলে খালি পেটে অ্যাসিডিটি ও গ্যাসের ঝুঁকি অনেক কমে যায়। ফল ও বাদামের প্রাকৃতিক ভিটামিন মিনারেল শরীরকে সকালের এনার্জি দেয়। এগুলোতে থাকা ফাইবার রক্তে শর্করা হঠাৎ বাড়তে দেয় না। ফল বাদাম আগে খেলে চা কফির ক্যাফেইন শরীরে কম ক্ষতি করে।
আর সপ্তাহে তিন দিন অন্তত ওটস স্মুদি খাওয়ার চেষ্টা করুন, এতে গাট হেলথ একদম পারফেক্ট থাকবে।
ওটস স্মুদি খাওয়ার উপকারিতা কী? ওটস স্মুদিতে প্রচুর ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে আর কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে থাকা বিটা গ্লুকন কোলেস্টেরল কমিয়ে হার্ট ভালো রাখে। ওটস স্মুদি শরীরকে দীর্ঘক্ষণ এনার্জি দেয়। এতে থাকা ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট হেলথ বা সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে।
আর সকালে খাওয়ার সময় টিভি বা ফোন অ্যাভয়েড করুন, হেলদি এবং মাইন্ডফুল ইটিং করুন, এতে ডাইজেশনও ভালো হবে।